লুটপাট করেছে তার আত্মীয় স্বজন দিয়ে। আমরা সাধারণ জনগণ তার তার বিচার চাইলাম এবং অবাঞ্ছিত আমরা ঘোষণা করলাম, আমরা অবাঞ্ছিত ঘোষণা তার বিরুদ্ধে করলাম।
আইসা দেখ তোর তোর ক্ষমতা কতটুকু আর আমরা তোরে কি করতে পারি। মুরাদনগর।
আমরা মুরাদনগরবাসী এক তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং হুঁশিয়ার করে দিয়ে যাই, যদি আর কোন ষড়যন্ত্র করা হয় মুরাদনগরকে অচল করে দেওয়া হবে, আপনাদেরকে ছাড় দেওয়া হবে না। আমি সাংবাদিক বন্ধুদেরকে বলবো, আইন প্রয়োগকারী সংস্থার দৃষ্টি আকর্ষণ করছি, কিছু মিডিয়া, গুমতি টিভি, কুমিল্লা এডিশন, কিছু ফেসবুক পেজ কায়কোবাদ সাহেবের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে এবং মিথ্যা অপপ্রচার করে যাচ্ছে। আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করেছি। এই বিতর্কিত উপদেষ্টার কারণে কোনো কিছুই আমরা আইনি প্রতিফল পাই নাই। বর্তমানে আমরা আরো আইনি ব্যবস্থা নিব।